তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের জন্য আবার একটা ছোট্ট করে ভিডিও নিয়ে চলে এলাম। তো ভোর ছটার সময় আমি মেয়েকে পড়তে দিতে বেরিয়েছিলাম। তো ছটার সময় মেয়েকে পড়তে দিয়ে আমি একা একা রাস্তা দিকে হাঁটছি। তো দেখো কীভাবে ভিডিওটা নিচ্ছি। তা লোকে দেখলে বলবে, ও বাবা সকাল সকাল ভিডিও করতে বেরিয়ে গেছিস। তো না, আমি মেয়েকে দিতে গেছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই, তোমাদের কাছে দেখাই যে যেই মানুষটা এত বেলা করে উঠি সেই মানুষটা এত ভোরবেলায় উঠেছি। তো ভোরবেলায় উঠে আমি ভিডিও করতে করতে মেয়েকে পড়তে দিয়ে এসে ভিডিও করতে করতে আসছি একা একা। তো চলো এই অবধি, তারপর আমি তোমাদের দেখাচ্ছি আমি কি বলছি।
তো চলো তোমাদের একটা ভিডিও নিয়ে চলে এলাম।
চলো তারপরে আমি কি বলতে এলাম তোমাদের সেটাই জানাবো।
তো প্রথমেই বলি যে সকাল থেকে একটা বড় ভিডিও ছাড়ছি, তো আমার ছেলে একটা ভিডিও ছাড়ছে, ও রাগ করেছে, তাই মানে আমি ওকে রাগাচ্ছি আর ও দিদি রাগাচ্ছে।
তো তোমরা দেখতে থাকো, চ্যানেলটার দিকে নজর রাখো, আর কি বলছি সেটা শোনো। মানে এডিটটা ভুলভাল হতে পারে, তারপরেও তোমাদেরকে জানাচ্ছি, চলো শুনে নাও।
আর আছে আমার মেয়ের আর আমার ওই মেয়ের বান্ধবীটার কেয়ার। তো একটা ভিডিও ছাড়ছি, কন্টিনিউ দুবার ছাড়লাম, দুবারই দেখলাম ভিডিওটা আপডেট মানে আপডেট হলো, হওয়ার পরে দেখছি যে ওটা মানে বন্ধ করে দিচ্ছে। জানি না কেন কি প্রবলেম হলো, ওটা আমি বুঝতে পারলাম না। কেননা এমন তো কোনো খারাপ জিনিস নেই, তারপরে কোনো মানে গান নেই, তা কিসের জন্য এটা করলো আমি জানি না। দুবার করেই ছাড়লাম, তো দুবার করেই এটা হলো। তো জানি না কিসের প্রবলেম হলো। তো তাই জন্য আমি আবার একটা ভিডিও করছি যে দেখি এই ভিডিওটা কিছু হয় কি না। কেননা কালকে আমি ফোনটা অনেক মানে ঠিক করেছি, ফোনটা আমার অনেক ডিস্টার্ব ছিল ফোনটায়, তো ফোনটা ঠিক করেছি। তো ফোনটা ঠিক করার পরে কালকে মানে দুদিন পরে আজকে বড় ভিডিও ছাড়ছি। তো বড় ভিডিওতে এরকম প্রবলেম কেন হলো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তাই জন্য আমি তোমাদেরকে আবার একটা আপডেট দিতে এলাম এই ভিডিওটার। তো চলো, আর প্রথম কথা বলি, দেখো এখানে বারান্দায় বসে কাজ করছি, তো দেখো কীরকমভাবে জল পড়ছে ঘেমে ঘেমে। তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে। পরশু দিন বাইরে বাড়িতে গেছিলাম, মানে আমি কতক্ষণে মানে বাড়ি ঢুকবো আর কতক্ষণে যে মানে নিজেকে ফ্রেশ হব মানে জানি না, এত গরম। তাহলে ভাবতে পারছো যারা ঘরের বেটা ছেলে তারা যে কাজে বেরায় তাদের কি পরিস্থিতি। তো এখন বুঝতে পারি একটু একটু, ঠিক আছে, কিন্তু বুঝলেও কিছু করার নেই। তারা কাজ না করলে আমরা খেতে পারবো না, কারণ আমরা ঘরে থাকি, আমরা কোনো ইনকাম করি না, এটাই হচ্ছে বাস্তব কথা। আর চলো আমি এখন কি রান্না করছি। আজকে খুব সকাল সকাল উঠেছি, উঠে বোনকে পড়তে দিতে গেছি, ছটার সময় উঠেছিলাম, বোনও ছটার সময় উঠেছিল, এখন ঘুমাচ্ছে আবার, ছটার সময় উঠে পড়তে গেছিলো। তো আমি দেখলাম যখন ছটার সময় উঠেই গেছি, তা বোনকে দিয়ে এসে কাজবাজ সেরে নিই। তো বোনকে দিয়ে এসে কাজবাজ সেরে নিচ্ছি বলে আমার অনেকটাই হয়ে গেছে, কিন্তু রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, শুধু ডাল আর ভাত হয়েছে। তো চলো দেখাই কি কি রান্না করবো। আজকে শনিবারের খাবার, তো তো শনিবারে একবেলাই রান্না হচ্ছে, রাত্রিবেলা আবার কি করা যায় সেটা তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তো চলো দেখাই।
দেখিয়ে দিয়ে যে পাট শাক দিয়ে আজকে ডাল করেছি, পাট শাকের ডাল। তো পাট শাকের ডালটা একটু রসুন না দিলে ভাল লাগে না, কিন্তু রসুন ছাড়াই আজকে করতে হয়েছে নিরামিষ, যেহেতু পাট শাকের ডাল। আর ওই যে ভাত হয়ে গেছে আমার, আর হবে এই যে
দাঁড়াও একটু ধরে নিই। আর এই যে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে, যে ডাঁটা কুমড়ো আলু দিয়ে, আর বিশেষ করে এখন কি ভালো লাগে ডাঁটা কুমড়ো আলুর মধ্যে দেখো আমি কি দিয়েছি, এটা দাঁড়াও দেখাচ্ছি, খুঁজে পাচ্ছি না। এই যে বলো তো এটা কি? বেশ আমার খেতে ভালো লাগে, তরকারিতে দিতে, তরকারিতে খেতে ভালো লাগে, ডালে খেতে ভালো লাগে, মাছের ঝোলে খেতে ভালো লাগে। তো এই যে ডাঁটা কুমড়ো আলুর তরকারিতে এই যে একটু কাঁঠালের আটি দিলাম, এই যে আর হবে কি, আর হবে এই দেখো সোয়াবিনের, সোয়াবিন হবে, বাহ পড়ে গেল। এই যে সোয়াবিন বড় প্যাকেট নিয়ে এসেছে, আমার বড় প্যাকেটটা ভালো লাগে না, ছোটো সোয়াবিন ভালো লাগে, তারপরেও আজকে এনেছে, তাই জন্য করতে হবে। এখনও সোয়াবিনের আলু কাটিনি, এই যে সোয়াবিনের আলু কাটতে বসেছি। এই এই রান্না আজকে হবে এই বেলায়। আর এখনও মশলা পেস্ট করা হয়নি, এই যে দুটো মশলা একবারে নিয়ে নিলাম, আদা লঙ্কা আর হচ্ছে টমেটো নেবো, টমেটো নেওয়া হয়নি, তো এই দুটো তরকারির একবারে পেস্ট করে নেব। তো চলো এই কেটে কুটে রান্নাটা সেরে নিই, অনেক বেলা হয়ে গেছে। আর এই যে পটল এনেছে, পটলটা আজকে কিচ্ছু করবো না, এই বেলায় রেখে দেবো, আর রাত্রিবেলায় তোমাদের লুচি ফুচি করবো, তো তাই জন্য আর বেশি তরকারি করবো না। নিলে কী রান্না করবো আজকে এই বেলায়, শনিবার যেহেতু বেশি কিছু রান্না করবো না, ওই জন্য এই তিন পদই রান্না হবে। আর রাত্রিবেলায় লুচি আর ছোলার ডাল ইচ্ছা আছে করার, আজকে শনিবার যেহেতু। কিন্তু আমি এই ভিডিওটা ছাড়বো, দেখি এই ভিডিওটাও কোনো প্রবলেম হয় কি না, তাহলে জানবো যে কোনো প্রবলেম হয়েছে। কেননা ইউটিউবটা কালকে ঠিক করা হয়েছে, আমার মোবাইল থেকে প্রচণ্ড প্রচণ্ড মানে অনেক কিছু ব্যাপার ছিল ইউটিউবটায়, তাই ইউটিউবটা ঠিক করা হয়েছে। তো তাই জন্য কি অসুবিধা হচ্ছে সেটা জানি না, তাই এই ভিডিওটা ছেড়ে আমাকে দেখতে হবে যে ভিডিওটা কোনো প্রবলেম আছে কি না, তাই জন্য এই ভিডিওটা করা এখন। তো চলো বন্ধুরা, এখন এটুকুনি রাখলাম, আবার আসছি পরে মানে ভিডিও নিয়ে, কি ভিডিও নিয়ে আসবো জানি না। আর তোমরা মানে যারা ভালোবাসো আমাকে, সবাই বলছো মাসি একটু ফানি ভিডিও দাও, ফানি ভিডিও দাও, তো ফানি ভিডিও দেবো, কিন্তু প্রচণ্ড গরম বলে মানে মোটেই ভালো লাগছে না, বুঝেছো? এই জন্য আমার ইচ্ছাই করছে না ভিডিও করতে। তারপরেও আমি চেষ্টা করব দিতে পারি কি না। আর চলো বন্ধুরা, আর কিছু বলার নেই, কেন অনেক বেলা হয়ে গেল, এখন কাজগুলো সেরে নিই। তো চলো টাটা, ভালো মানে বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট করো, না লাগলে করো না, ভালোবাসা দিও, বুক ভরা ভালোবাসা দিও, তাহলেই হবে। এখন অনেকে বাজে কমেন্ট করে না, আমি জানি সবাই সব কিছু বুঝতে পেরেছে বলে সবসময় সবাইকে বাজে কমেন্ট করা যায় না, ঠিক আছে, না জেনে করে ফেলে, কিন্তু বুঝতে পেরেছে বলে এখন অনেক বাজে কমেন্ট আসে না। তারপরেও আমি বলি তাও তো কমেন্ট করো, তাতেই ভালো লাগে। এরম ভালোবাসা সবাই দিও, আর এইভাবেই আমি মানে ভিডিও যাতে এইভাবেই দিতে পারি, তোমরা পাশে থেকো। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে কম বেরিও বাইরে।
Yeah.